নমস্কার, আদাব। আপনারা সবাই কেমন আছেন? সৃষ্টিকর্তার কৃপায় আমিও বেশ ভালো আছি। এই যে সামনের যে অংশটা দেখছেন, এই অংশটি এই বিল্ডিংয়ের সবচাইতে একটি স্পেসিয়াস জায়গা, যেখানে আপনার বাচ্চা থেকে শুরু করে আপনারাও বিকালে বসে নিজেদের টাইম এক্সপেন্ড করতে পারবেন। তো আজকের এই অ্যাপার্টমেন্টটি একটি ভিন্ন ধরনের অ্যাপার্টমেন্ট। অ্যাপার্টমেন্টের সাইজ হচ্ছে তেরোশো বিরাশি স্কোয়ার ফিট। তো আপনারা যারা এই অ্যাপার্টমেন্টটি ভিজিট করতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ফার্স্ট বেডের সাথে রয়েছে একটি অ্যাটাচড ওয়াশরুম এবং গিজারের লাইন করাই আছে। মূলত এই অ্যাপার্টমেন্টটি ব্যবহার হতো বিদেশিদের কাছে ভাড়া দেওয়ার জন্য। এখন বিল্ডিংয়ের মালিক এই অ্যাপার্টমেন্টটি বিক্রি করে দিবে। তো এখন আমরা ফার্স্ট বেড থেকে চলে আসলাম রান্নাঘরের দিকে। রান্নাঘরে তিতাস গ্যাসের সংযোগ আছে। দু হাজার পনেরো সালে বিল্ডিংটি হ্যান্ডওভার করা হয়েছে এবং রান্নাঘরের সামনেই রয়েছে Dining রুম। Dining রুমের এক পাশেই রয়েছে হচ্ছে Drowing রুম। Drowing রুমের সাথে একটি baranda আছে। মূলত আপনাদের আজকে শুরু করলাম সামনের সাইডটা থেকে, কারণ নিজেদের ফ্ল্যাট বাড়িতে এরকম একটি ওপেন স্পেস পাওয়াটা আসলে এখনকার দিনে কল্পনা করা যায় না। তারপরও সামনের যে অংশটা প্রথমে আপনারা দেখলেন, ওই অংশটা কিন্তু আপনার বাচ্চারা খেলাধুলার জন্য ব্যবহার করতে পারবে এবং আপনি চাইলে গার্ডেনিংও করতে পারেন। এটা আপনার ইচ্ছার উপরে নির্ভর করবে। তো এখন আমরা Dining রুমের বাম সাইডে দেখতে পাচ্ছেন হচ্ছে কমন একটি ওয়াশরুম। কমন ওয়াশরুমের সাথেই রয়েছে একটি গেস্ট বেড। গেস্ট বেডের সাথে দেখতে পাচ্ছেন যে দুই সাইডে দুটো জানালা আছে এবং ওয়াল ক্যাবিনেট করা আছে। মূলত এই অ্যাপার্টমেন্টটি বিদেশিদের থাকার জন্য ভাড়া দেওয়া হতো। তো আপনারা যারা ইনভেস্ট পারপাস অ্যাপার্টমেন্ট কিনতে চাচ্ছেন তারা এই অ্যাপার্টমেন্টটি অবশ্যই ভিজিট করে দেখতে পারেন। তো এইটা হচ্ছে অ্যাপার্টমেন্টের মাস্টার বেড। মাস্টার বেডের সাথে রয়েছে একটি সুন্দর একটি ওয়াশরুম। তো যারা ভিজিট করতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ।